নমস্কার বন্ধুরা, আমি দিয়া জাপান থেকে। আমার আরও একটা মিনি ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই welcome. গতদিনের ব্লগে শেয়ার করেছিলাম আমরা রাম মন্দিরে পুজো দিতে গিয়েছি। রাম মন্দিরে পুজো দিয়ে ভাবছিলাম যেহেতু বেশটা সময় এখনও বাকি আছে, মানে আমাদের পুজো ওই 11টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। তো ডিসাইড করা হলো আশেপাশে কোথাও ঘোরার জায়গা থাকলে সেখানে যাওয়া হবে। এবং আমার হাজবেন্ড দেখে বলল এখান থেকে 2 ঘন্টার দূরত্বে চিবা প্রিফেকচারের মধ্যে রয়েছে একটি সমুদ্র সৈকত, যার পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কতগুলো উইন্ডমিল। এতদিন তো পাহাড়ের গায়ে উইন্ডমিল দেখেছি, তবে সমুদ্রের গায়ে উইন্ডমিল দেখার অভিজ্ঞতা আজকে প্রথম। চলুন আপনাদেরকে সাথে নিয়েই যাই এই নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে। 2 ঘন্টার পথে অতিক্রম করে অবশেষে পৌঁছে গিয়েছি। আর ওই যে দেখুন না, সারবদ্ধভাবে দাঁড়িয়ে আছে উইন্ডমিলগুলো, দেখতে বেশ ভালো লাগছিল। তবে নীল আকাশ আর নীল সমুদ্রের জলের সাথে সাদা উইন্ডমিলগুলো দেখতে কেমন লাগবে সেটা না হয় পরেই দেখাচ্ছি। আর সি বিচটা পুরোটাই বালির, বেশ ভালোই লাগছিল দেখে যে এখানটায় বেশ ফাঁকা ফাঁকা চারিদিক। মানে তুলনামূলকভাবে এই সি বিচটিতে লোক সংখ্যা বেশটা পরিমাণ কম। তবে হ্যাঁ, দুঃখের বিষয় হলো যেহেতু আমরা কোনো রকম কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, মানে আমরা যেখানে আসবো সেটা আমাদের জানা ছিল না, তাই ওই যে শাড়ি কুর্তা এগুলো পরেই আমরা চলে এসেছি সমুদ্রের কাছে। সামনে যে ছোট ছোট সাদা সাদাগুলো দেখছিলেন ওগুলো কিন্তু আর কিছুই নয়, প্রচুর পরিমাণে ঝিনুক শামুকের খোলস। একটু সাবধানে সতর্ক হয়ে হাঁটতেই হচ্ছিল, কারণ ঝিনুকের যে খোলসগুলো সেগুলো বেশটা বড় বড়, পায়ে যদি একবার লাগে তাহলে পাটা কেটে যেতে পারে। তো যেটা আমাদের সাথে হলো যে যেহেতু আমরা শাড়ি বা আমার হাজবেন্ড এবং অমিত কুর্তা জিন্স এগুলো পরেই চলে এসেছিলো, তো যেটা হয়েছে যে আমাদের জামা কাপড়গুলো নিচের দিক থেকে পুরোটাই ভিজে গিয়েছিল। দেখুন এসছি সমুদ্রে, আর এসে কতক্ষণ নিজেদেরকে সামলে রাখা যায়, মন তো অস্থির অস্থির করেই একবার সমুদ্রের জলে পা ডোবানোর জন্য। তবে এখানে সমুদ্রে এতটা পরিমাণে ঢেউ যে একটু পা ভেজাতে যেয়ে শাড়ি পেটিকোট পুরোটাই ভিজে গিয়েছিল। এবং আমার হাজবেন্ড ও অমিতের, ওদের দুজনের তো পুরো জিন্সই ভিজে গিয়েছিল।
এই যে দেখুন, এখন কিন্তু বেশটা দূরে দাঁড়িয়ে রয়েছি, তারপরেও কেমন জল এসে পুরো ভিজিয়ে দিচ্ছিল। আর এভাবেই পুরোটা আমরা ভিজে গিয়েছিলাম, যে কারণে ফেরার পথে ইউনিক্লো বা জিইউর খোঁজ করছিলাম। তবে হ্যাঁ, জিইউ পেয়ে জিইউতে ঢুকে সেখান থেকে ড্রেস কিনে ড্রেসটা চেঞ্জ করে তবেই আমরা ওদিন বাড়ি ফিরতে পেরেছিলাম। একটা বেশ অন্য রকমের অভিজ্ঞতা হয়েছিল, তার সাথে নতুন জামাও কিন্তু হয়ে গিয়েছিল। ইচ্ছে ছিল অন্য আরেকদিন আসবো, যেদিন এসে চুটিয়ে মজা করব, স্নান করব। তবে দুঃখের বিষয় হলো আগস্ট মাসের 24 তারিখেই সি বিচটি বন্ধ করে দেওয়া হয়েছিল এই বছরের মতো। তো যাই হোক, মনে একটু দুঃখ নিয়ে আর সারাদিনের ঘোরার ভালো অনুভূতিগুলোকে সঙ্গী করে নতুন করে বাঁচার রসদ খুঁজে নিয়ে, ভালো থাকার রসদ খুঁজে নিয়ে, আর তার সাথে পড়ন্ত সূর্যের মিষ্টি আলো গায়ে মেখে বাড়ি ফেরার পালা। এই দিন না চাইতেও বেশ অনেক রকমের নতুন নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে পেরেছি এবং কিছু ভালো লাগা, ভালো সময়ের বা ভালো মুহূর্তের সাক্ষী হতে পেরেছি, তার জন্য তো বেশ ভালো লাগছিলই। ওই যে গতদিনের ব্লগেই বলেছি যে পুরো নাৎসুয়াসুমি বা সামার ভ্যাকেশনের সব থেকে ভালো ঘোরা বা ভালো টাইম স্পেন্ড যদি কোনো দিন হয়ে থাকে তবে সেটি ছিল এই দিনটি, যেই দিনটি পুরোটাই খুব ভালোভাবে কেটেছে। মন তো একটু খারাপ লাগছিলই, ওই যে বললাম যেহেতু স্নান করতে পেরেছিলাম না, সে কারণে একটু মন খারাপ লাগছিলই। তবে ঠিক আছে, নেক্সট বছর অবশ্যই যাব। আর পাহাড়ের কোলে সূর্য ঢলে গেলেও এই যে সমতলে এখনও বেশটা আলো আছে। আর এখান থেকে যাওয়ার সময় মনে হচ্ছিল যারা আমাদের ঠাকুরনগর, গাইঘাটা এরম আশেপাশে সংলগ্ন এলাকাগুলোতে থাকেন তারা জানবেন গাইঘাটার দিক যাওয়ার সময় ঠিক এমন জায়গা আছে। তো আমার হাজব্যান্ড বলছিল দেখো পুরো ওরকমই লাগছে দেখতে। ফেরার সময় আমাদের টোকিও হয়ে ফিরতে হলো, আর তখনই দেখতে পেলাম ওই যে দূরের নাগরদোলাটিকে, যেটিতে আমরা কিন্তু গোল্ডেন উইকের ছুটিতে উঠেছিলাম, যার নাম ছিল গন্ডোলা। তবে আজ আর ওই দিকে যাব না, কারণ বেশ রাত হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। সেই ভোরবেলা বেরিয়েছি, এবার তো বাড়ি ফিরতেই হবে। আপনারা সকলে ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউবের বন্ধুরা আছেন তারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শিগগিরই আবারও দেখা হবে আপনাদের সাথে।